যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি এবং কি খারাপ কিছু ঘটবে, স্বপ্নে বিড়াল দেখলে কি হয়, বিড়াল পালন করতে দেখা, বিড়াল মারতে দেখা, বিড়ালে কিছু খেতে দেখা, বিড়াল স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে টাকা আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি, সন্ধ্যার পরে ঘরের বাহিরে কাপড় রাখলে কি ক্ষতি হয়, সোনারূপা ভিজানো পানি ঘরে বা দোকানে ছিটালে কি হয়। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় এবং স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, যেগুলো না জানলেই নয়। আর স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য অবশ্যই হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা। তো গুরুত্বপূর্ণ এই প্রশ্ন এবং স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে টাকা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি। দেখুন, টাকা আসার স্বপ্ন বা ধনী হওয়ার স্বপ্ন, যে স্বপ্নগুলো দেখলে টাকা আসার আলামত, এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে। তো এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো বীজ বপন করতে দেখে, কোনো চারা রোপণ করছে অথবা কোনো গাছের বীজ বপন করছে, কোনো শস্যের বীজ বপন করছে, জমিনে বপন করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সৌভাগ্যের আলামত, আপনার ইজ্জত সম্মান লাভ হবে। আর যদি দেখে যে বীজ বপন করার পরে সেই শস্য উৎপন্ন হয়েছে, সেই শস্য আপনি কেটে আবার ঘরে নিয়ে আসছেন, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন, টাকা পয়সা আসবে এবং ধনী হওয়ার আলামত, সাথে সাথে আপনার জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ধানের বীজ বপন করতে দেখে, গমের বীজ বপন করতে দেখে, অর্থাৎ খাদ্যশস্য যেগুলো মূল খাদ্যশস্যের উপাদান, এগুলোর বীজ বপন করতে দেখে, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ বা টাকা পয়সা আসার আলামত ইনশাআল্লাহ তাআলা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বীজ বপন করতে দেখার মূলত চারটা ব্যাখ্যা আছে। একটা ব্যাখ্যা হলো আপনার ইজ্জত সম্মান লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনি ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন, অর্থ সম্পদ আসবে, টাকা পয়সা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো কোনো হারাম সম্পদ আপনি লাভ করবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বড়ই খাচ্ছে, বড়ই খেতে দেখা, বুঝতে হবে এটি পরিষ্কার পরিচ্ছন্ন হালাল সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে সহজেই হালাল অর্থ সম্পদ টাকা পয়সা দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মৌসুমে, যেই মৌসুমে মূলত বড়ই পাওয়া যায় ওই মৌসুমে বড়ই খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি যত পরিমাণ বড়ই খেতে দেখেছেন বা বড়ই স্বপ্ন দেখেছেন অত বেশি আপনি অর্থ সম্পদ লাভ করবেন, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে বড়ই খেতে দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো আপনার অভাব অনটন থাকলে শীঘ্রই দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, সোনার উপর ভিজানো পানি ঘরে বা দোকানে ছিটালে কি হয়? হ্যাঁ, এই বিষয়টি আমাদের সমাজে তো খুব প্রচলিত আছে। দেখা যায় যে দোকানদার দোকান খুলে বোতলের মধ্যে সোনার উপর ভিজানো পানি থাকে, সেটা একটু ছিটিয়ে দেয়। তারা মনে করে এর মাধ্যমে হয়তো ব্যবসা ভালো হবে অথবা আয় রোজগার হবে বা অমঙ্গল দূর হবে। এগুলো আসলে ইসলামের বিশ্বাস নয়, কোরআন হাদিস সমর্থিত নয় এবং যুক্তিসঙ্গতও নয়। বরং এগুলো হলো হিন্দুয়ানি বিশ্বাস থেকে এসেছে। হিন্দুরা হয়তো এই ধরনের বিশ্বাসে বিশ্বাসী, তাদের কিছু কি করিলে কি হয় মর্মে কিছু বই পুস্তকে এই বিষয় রয়েছে, কিন্তু এগুলো আসলে অযৌক্তিক এবং কোরআন হাদিস বহির্ভূত কথা। এই সমস্ত অমূলক বিশ্বাস রাখা যাবে না। কার কি ভালো মন্দ হবে সেটা আল্লাহ তাআলাই নির্ধারণ করেন, সোনার উপর কোনো ক্ষমতা নেই সেটা থেকে বাঁচানোর। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সন্ধ্যার পরে ঘরের বাহিরে কাপড় রাখলে কি ক্ষতি হয়? না, সন্ধ্যার পরে ঘরের বাহিরে, সন্ধ্যার সময় ঘরের বাহিরে কাপড় রাখা উচিত না। এমনকি কাপড় নয়, হাদিসে স্পষ্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কোনো পাত্র খোলা রাখতে সন্ধ্যার সময়, এবং দরজা জানালা খোলা রাখতে নিষেধ করেছেন, শিশুদেরকে বাহিরে রাখতে নিষেধ করেছেন। কেননা এই সময় পৃথিবীতে খারাপ কিছু সরায়াত করে এবং সেটা মানুষের ক্ষতি ক্ষতি করতে পারে। ফুয়াইসিকা বলা হয়েছে, যেটা মানুষের অনিষ্ট সাধন করতে পারে। এজন্য সন্ধ্যার পরে বা সন্ধ্যার সময় দরজা জানালা আটকে দিতে হবে, বা বাহিরে কোনো কাপড় চোপড় থাকলে নিয়ে আসা উচিত, বা বাচ্চাদেরকেও বাহিরে না নেওয়া উচিত। তো বিষয়গুলো খেয়াল করলে অবশ্যই উপকার আছে। আর সন্ধ্যা অতিক্রম হওয়ার পরে যদি আপনি দরজা জানালা খুলে দেন সেটা করা যেতে পারে, বা বাহিরে যদি কাপড় দেওয়ার অত্যন্ত প্রয়োজন হয় সেটা আপনি দিতে পারেন, কিন্তু সন্ধ্যার সময়টাতে বেঁচে থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বিড়াল দেখলে কি হয়? বিড়াল পালন করতে দেখা, বিড়াল মারতে দেখা, বিড়ালে কিছু খেতে দেখা। বিড়াল স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তো বিড়াল স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কেও আমরা সরাসরি হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বিড়াল স্বপ্নে দেখা সম্পর্কে বলেন, স্বপ্নে বিড়াল দেখার সাধারণ একটি ব্যাখ্যা হলো চোর। অর্থাৎ বিড়াল স্বপ্ন দেখা মানে চুরি সংশ্লিষ্ট কোনো কিছু আপনার জীবনে ঘটতে পারে। তো সেক্ষেত্রে যদি কেউ পরিচিত বিড়াল ঘরে আসতে দেখে, হয়তো আপনার ঘরের বিড়াল অথবা বাড়ির পাশের বিড়াল, যে বিড়াল আপনি চিনেন, ওটা যদি ঘরে আসতে দেখেন বুঝতে হবে পরিচিত কোনো ব্যক্তি আপনার ঘরে চুরি করবে। আর যদি কোনো ব্যক্তি দেখে অপরিচিত বিড়াল, যেই বিড়াল ইতিপূর্বে আপনি কখনো দেখেননি, এমন অপরিচিত বিড়াল ঘরে আসতে দেখলে বুঝতে হবে অপরিচিত কোনো চোর আপনার ঘরে চুরি করতে যাচ্ছে, চুরি করবে।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের এসে কোনো বিড়াল কিছু কোনো কিছু খাচ্ছে অথবা বিড়াল কোনো কিছু নিয়ে যাচ্ছে, এই মর্মে কিছু দেখলে বুঝতে হবে চোর আপনার ঘর থেকে মাল সম্পদ নিয়ে পালিয়ে যাবে, আপনি হয়তো তাকে প্রতিহত করতে পারবেন না। আর স্বপ্নে বিড়াল মারতে দেখলে বুঝতে হবে আপনি চোরকে পরাভূত করে দিবেন, চোর আপনার কাছে পরাজিত হবে এবং চোর আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে বিড়ালের সাথে মারামারি করতে দেখা অথবা বিড়াল আপনাকে কামড় দিয়েছে, আঁচড় দিয়েছে, বুঝতে হবে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, কোনো রোগ ব্যাধি হতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর যদি কোনো ব্যক্তি দেখে যে বিড়ালের সাথে মারামারি করে আপনি বিড়ালকে বরং তাড়িয়ে দিয়েছেন, ভাগিয়ে দিয়েছেন, মেরে দিয়েছেন, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার রোগ শোক দূর হয়ে যাবে, ব্যাধি থেকে আরোগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিড়ালের দুধ পান করতে দেখে, বিড়ালের দুধ খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে কারোর সাথে ঝগড়া বিবাদ হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, এটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, খারাপ কিছু ঘটার লক্ষণ বা যে স্বপ্নগুলো সতর্ক বার্তা। আসলে আল্লাহ তাআলা তো দুই ধরনের বার্তা স্বপ্ন দেখিয়ে দেন, একটি হলো সুসংবাদের বার্তা আর একটি সতর্ক বার্তা, যেগুলো খারাপ কিছু ঘটার আলামত, এবং সেই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যা কি, কি খারাপ কিছু ঘটবে এবং আপনার করণীয় কি। এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঁশি বাজাতে দেখে, বাঁশি বাজাচ্ছে, নিজে বাঁশিতে সুর তুলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে চলেছে, বড় সতর্কবার্তা, খারাপ কিছু ঘটতে চলেছে, আপনাকে সতর্ক করা হচ্ছে। আর বাঁশির শব্দ শুনতে দেখলে অন্য কেউ বাঁশি বাজাচ্ছে, আপনি সেই শব্দ শুনেছেন, সেটাও কিন্তু আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে, সতর্ক করা হচ্ছে। আর বিশেষভাবে যদি নিজে বাঁশি বাজাতে দেখে, তাহলে ইতিপূর্বেই বলেছি যে এটি কোনো গভীর দুঃখ কষ্ট, বড় বিপদ আপদ আপনার সামনে অত্যাসন্ন, খুব সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঘ দেখে, বাঘ স্বপ্ন দেখে, এটি শত্রুতার আলামত। আপনার কোনো শত্রু আছে, আপনার কোনো ক্ষতি করতে চায়, শত্রুতার সতর্কবার্তা। আর যদি দেখে বাঘের সাথে বাঘ তাকে খেয়ে ফেলেছে, বাঘ তাকে আক্রমণ করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রু আপনাকে শেষ করে দিতে পারে, শত্রুর হাতে আপনি বড় কোনো ক্ষতিগ্রস্ত হতে পারেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাঘকে সে পরাজিত করেছে অথবা বাঘের পিঠে চড়েছে, বাঘ তার কথা শুনছে, বুঝতে হবে শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, বরং শত্রুর উপর সে বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে বোবা হয়ে গিয়েছে, তার মুখ থেকে কথা বেরোচ্ছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার দিন ধ্বংস হয়ে যাবে, বড় অর্থ সম্পদ, দিন ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, খুব বড় সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে মুখের কোনো রোগ দেখলে, মুখে কোনো ঘা হয়েছে বা মুখের যে কোনো রোগ স্বপ্ন দেখাই আপনার দিন নষ্টের আলামত বা বড় কোনো বিপদ আপদ আসার আলামত, বড় খারাপ কিছু ঘটার আলামত, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।